Good morning guys, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একদম ব্রেকফাস্ট টেবিল থেকে শুরু করলাম ব্লগটা। এখন বাজে সাড়ে দশটা, একটু দেরি হয়ে গেছে, তো কোনো ব্যাপার না। দেখুন আজকে ব্রেকফাস্ট কি করছি আমরা। আলুর দম, গরমটা ঠান্ডা হয়ে গেছে আস্তে আস্তে আমার, আর রুটি। ছোট বেবি গাড়ি দিয়ে খেলতে খেলতে তুমি খাচ্ছ রুটি আলু ভাজা। ও আলু ভাজাও ছিল, আচ্ছা চলো খেয়ে নি, তারপরে তোমার সঙ্গে সবার দেখা করাচ্ছি, কেমন?
কালকে ছিল।
কিরে কি হয়েছে, রেজাল্ট ফেল করে গেছিস?
না, ভালো নাম্বার তুলেছি।
তাহলে কত নাম্বার তুললি?
কেন তোমাকে মা পাঠিয়ে দেয়নি?
তুই কত নাম্বার তুললি বল?
ছশো সত্তর।
কততে পরীক্ষা ছিল?
আর সাথে
আজকে তোমাকে দিদিই বলেছে।
কে ঠেলছে তোমাকে ছোট বেবি? দিদি। এখানে আবার কবে একটা দোকান হলো রে। চলো এইখানটা কি করবি, নিচের দিকে টান, হ্যাঁ তাহলে ও সামনেটা উঁচু হয়ে যাবে। হ্যাঁ এবার ঠেল, পারছিস না তো?
না
ছোট বেবি আজকে নতুন রাস্তায় ঘুরতে যাচ্ছি, নতুন রাস্তায় নিয়ে যাব তোমাকে, চলো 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 তাড়াতাড়ি চলো, নতুন রাস্তায় নিয়ে যাব একটা। হ্যাঁ তুমি আগে কখনো দেখোনি। হ্যাঁ চলো না, চলো নিয়ে যাব।
হয়ে গেল।
ছোট বেবি মটর খাও, মটর খাও। ছোট বেবি মটর খেতে খেতে যাচ্ছে। আর তোর কি কিনেছিস দেখা? চিপস।
পাঞ্জাবি তরকা। হ্যাঁ দিদি চলো।
দেখি তুই কেমন সোজা নিয়ে যেতে পারিস। যখন যেদিকে বেঁকে যাবে তার উল্টো দিকে ঠেলা মারবি, তাহলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ জানি জানি। হ্যাঁ
যা মমতা আমাকে বেশ কয়েকদিন থেকে বলছিল কারি পাতা নিয়ে আসার জন্য, তো আজকে এটা নিয়ে বেরিয়ে এদিক ওদিক খুঁজছিলাম কোথায় কারি পাতা পাওয়া যায়। কারি পাতা পেয়েছি একটা বাড়ির থেকে, কারি পাতা তুলে নিয়ে এসেছি। কারি পাতা খুঁজতে খুঁজতে এদিক ওদিক যাচ্ছিলাম, লাস্টে বাড়ির সামনেই পেলাম। বল, অত দূর দূর ঘুরে এসে।
হ্যাঁ হ্যাঁ, ওর থেকে বাজার দিয়ে কিনে নিলে হয়ে যেত কারি পাতা।
বাজারে পাওয়া যায় না, তাহলে কি আর এত খুঁজতাম।
আবার আমাকে ঢেলতে হবে না তো?
হ্যাঁ ঠেল দেখি কেমন পারিস।
ও আমাকেই খালি ঢেলতে হয় কেন?
হ্যাঁ এই তো, চল সোজা নিয়ে চল।
কই কই কি পাতা? কই ওই পাতাটা তো লাগবে না, ওটা পেয়ারা পাতা। হ্যাঁ এনে আমাকে একটু ক্যারাটে দেখাও। হাইয়া, উঠে দাঁড়িয়ে, উঠে দাঁড়িয়ে, হ্যাঁ উঠে দাঁড়িয়ে করো, হাইয়া করে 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 হাইয়া করে, হাইয়া করে দেখো একটু। ওইটা হাত দেয় না, ওটা বিষাক্ত, ওটা মশার ধূপ, বিষাক্ত তেল ওটা একটা। হুম করো হাইয়া, ঠিক একটু হাইয়া করে দেখাও, হাইয়া। এই কোথায় যাচ্ছিস রে দুষ্টু? নেমে পড়ছো কেন খাট থেকে? খাটে উঠে পড়ো, ঠিক ছোট বেবি, খাটে উঠে পড়ো, মাটি ঠান্ডা না শীতকালে। আসো আসো, চলে আসো। এটা কি হচ্ছে? এটা কি পেয়েছো তোমার? সুডিকেন? এটা কি তোমার সুডিকেন? হুম করে না ছোট বেবি, মেশিনে করে না। মেশিনটা তো কাজের জিনিস বলো, ওটা নিয়ে খেলা করতে হয় নাকি? আসো, চলে আসো, চলে আসো। এই আমার ছোট্ট কাজের সেট আপ। আমার ম্যাক লকডাউনের থেকে এক বছর আগে কেনা, পাঁচ বছর হতে চললো। আর এই কিবোর্ড, আর এখানে হচ্ছে আমার গণেশ ঠাকুর। আমি একা একা কাজ করতে বিরক্ত লাগে, তাই জন্য এ নিয়ে আমার হেড, এনাকে দায়িত্ব দিয়েছি। আর এইটা হচ্ছে খুব কাজের জিনিস, সৌনাক দিয়েছিল আমাকে, আমার বন্ধু সৌনাক। এইটা যখনই মিটিং শুরু হয় আমি এইটা মুখের সামনে আলোটা জ্বালিয়ে নিই, এটা টাচ করলেই জ্বলে ওঠে। এইখানে সুইচটা টাচ করলে জ্বলে ওঠে এটা।
হুম? বলে ঝগড়া করবে অন্ধকারে, হ্যাঁ বাবা চলে যাবে। আহা গো, কি কষ্ট হলো ছোট বেবিটা।
দশটা দশ বাজে, ডিনারে চলে এসেছি। ডিনারে আজকে রয়েছে ঘি ভাত, আলু সেদ্ধ আর ডিম ভাজা। তাহলে বন্ধুরা এই ব্লগটা এত অবধি থাকলো, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ছোট বেবি সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, এরম করে টাটা করে দাও। হ্যাঁ
না।
যা।